আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন নিয়ে আসছি, পাকিস্তানি বুটিক্সের মাম কালেকশনের এত সুন্দর three piece, specially cotton lover আপুদের জন্য আজকের ভিডিওটা কিন্তু রিয়েলি স্পেশাল। এটার কারণ হচ্ছে যে দুটি কালার আসছে মাশাআল্লাহ খুবই চমৎকার। একটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং যে কালারটা হচ্ছে ল্যাভেন্ডার, আর একটা হচ্ছে পেস্টাল গ্রিনের উপরে আছে না কিছু আপুরা যারা আছেন যে এরকম প্রিন্টেড ড্রেসগুলো লাইক করেন, প্লাস হ্যাঁ এরকম কিন্তু গেস করেন যে এই টাইপের ড্রেসের সাথে যদি এরকম সলিড সুতার ওয়ার্ক বা সলিড সুতার কোনো কাজ বা এমব্রয়ডারি থাকে তাহলে কেমন হয়। সত্যি একটা ডিসেন্ট একটা লুক পাবেন ড্রেসটার মধ্যে। এবং কাপড় কিন্তু বি সিরিয়াস খুবই প্রিমিয়াম গ্রেডের হবে। এত কম প্রাইসের মধ্যে আমরা ড্রেসটা দিব, আপনার প্রাইসটা শুনে ইনশাল্লাহ হ্যাপি হবেন। আর এই ড্রেসের দোপাট্টাও মাশাআল্লাহ খুবই চমৎকার। তো দুটি কালার পর্যায়ক্রমে দেখাবো। আর যেটা মূল কথা হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা বি সিরিয়াস, আপনারা এটা একটা যে স্পেশাল কিছু, এটা ইনশাল্লাহ হাতে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এত সুপার কোয়ালিটির কটন এত কম প্রাইস আমরা দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন আপনার। রিয়েলি আমি আপনাদের এটা আশ্বস্ত করতে চাই, যেটা রিটেল প্রাইস কিন্তু এগুলো এক একটা দুই হাজার প্লাস, বি সিরিয়াস। কারণ কাপড়, ডিজাইন, ম্যাটেরিয়াল, কোয়ালিটি সব কিছু সমন্বয় করে যে প্রাইসটা আসবে সে অনুপাতে অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেসটি। তো এটা কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুমটা কোথায়, আগে যারা তো কন্টিনিউ নিচ্ছেন আপনারা জানেন, নতুনদের জন্য একটু বলে দিই, যেহেতু কেনাকাটা পরিবারটা ডেলিভারি একটু বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা শপে এসে নিতে পারেন। অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও শেষে বলে দেবো। যে ডিজাইনটার কথা বলছিলাম এটা সম্পূর্ণ একটা প্রিন্টেড ড্রেসের উপরে এত সুন্দর সলিড একটা ওয়ার্ক পাবেন, যেটা একেবারে চুমকি পাতি ছাড়া। আর তার উপর হচ্ছে যারা আছে যারা একটু সুন্নতি প্যাটার্নের ড্রেসগুলো লাইক করেন বা এক্সট্রা ঘেরের ড্রেস লাইক করেন, এই ড্রেসটা তাদের জন্য বিশাল একটা অ্যাডভান্টেজ হবে, because এটার কিন্তু কোনো নেকে ডিজাইন নেই, পুরোটা কিন্তু সলিড কটনে এরকম সুন্দর করে জমানো পেটানো সুতার কাজগুলো বা ওয়ার্কগুলো থাকবে। এবং সাইডে যেটা প্যানেল আছে, প্যানেলটা আপনারা চাইলে প্যান্টে বা স্লিভসে যে কোনো জায়গায় অ্যাডজাস্ট করতে পারবেন। Eighty five inch body capacity, লেন্থে forty six plus পেয়ে যাবেন। অ্যান্ড এইটার জন্য কিন্তু আলাদা স্লিভস আছে, ব্যাক পোর্শনটা কিন্তু পেয়ে গেলেন খুবই সুন্দর। আর এটা কিন্তু একটা স্লিভস আছে সুন্দর, মানে হিউজ কাপড়, তার মানে প্রচুর কাপড় আছে, কাপড়ের কিন্তু কোনো প্রকার কমতি নেই, কেমন। আর যে কালারটা দেখতে পাচ্ছেন সুইট একটা কালার ল্যাভেন্ডারের মধ্যে, মানে এই ধরনের কালারটা কিন্তু লাইক করে সবাই।
আর যেটা প্রিমিয়াম বা স্পেশাল বলছিলাম এই জন্য, এটা হাতে নিলে ইনশাল্লাহ আপনার আর কোনো কথা থাকবে না, আপনার হ্যাপি হয়ে যাবেন ইনশাল্লাহ যে না আসলে সুন্দর একটা ম্যাটেরিয়াল। আর দোপাট্টা স্পেশালি বড় দোপাট্টা যারা লাইক করেন এবং আপনার চান যে এটা ড্রেসটার মধ্যে দোপাট্টাও থাকবে, একটু কাজও চাচ্ছি, হ্যাঁ ঠিক এইরকমই একটা দোপাট্টা আপনারা পাবেন। এটার মধ্যে এত সুন্দর করে কাটওয়ার্ক বোরিংয়ের কাজ করা, আর দোপাট্টাটা পুরোটাই কিন্তু কটন, জামাও কটন, মানে খুবই সফট একটা হালকা হালকা একটা ফিল পাবেন। মানে এত সুপার কমফোর্টেবল এই ডিজাইনটি এবং এত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। কারণ দেখেন যে সব কিছুই কিন্তু দাম বাড়তেছে, আমাদের থ্রি পিস প্রোডাক্টের দাম বাড়ে না। আসলে হয় কি, সবাই কোয়ালিটি চাচ্ছে, দাম কম যাচ্ছে। একটা সোজা বাংলার কথা কি জানেন, কোয়ালিটির ড্রেস দাম কম হয় না, এটা হচ্ছে রিয়েল কথা। এটা কেউ মানে না মানে এইটাই বাস্তব। আমি এই ড্রেসটা অনেক কমে দিলাম, কিন্তু আমি এখন যে কোয়ালিটিটা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো বা পারতেছি, কম প্রাইসেরটা দিলে কিন্তু এটা হবে না। যে আত্মবিশ্বাসের সাথে যে কথাগুলো বা এক্সপ্লেন করতেছি প্রোডাক্ট সম্পর্কে, এইটা কিন্তু মানে কম প্রাইস হলে এটা কিন্তু আমি পারবো না। তো এই যে একটা ড্রেস আপনার ডিভাইসের মাধ্যমে দেখে নিচ্ছেন এবং হাতে পাওয়ার পর আপনাদের ইনশাল্লাহ যাতে বলতে পারেন হ্যাঁ যে না আসলে ড্রেসটা সুন্দর, আসলে এই জন্যই হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট। তো ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে, ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আরও একটা সুন্দর যে কালার আসছে, এই কালারটা এক্সাক্ট হচ্ছে পেস্টাল গ্রিনের উপর, মানে এত সুন্দর একটা লাইট পেস্ট কালার। আর ম্যাটেরিয়ালটা বি সিরিয়াস, আপনি যখনই হাতে ধরবেন হ্যাঁ ভালো লাগবে, মানে একটা সলিড সুতার কাজের সাথে একটা সলিড কটনের ফ্যাব্রিক, পুরোটা কিন্তু খুব জমাট বাঁধানো ছোট ছোট করে যে ডিজাইন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগে। রংকশ নিয়ে কিছু এখনও বলিনি, কারণ হচ্ছে এটা বলা দরকার নেই। খুব ইজিলি আপনারা ওয়াশ করবেন, ক্যারি করবেন, কোনো সমস্যা নেই। সামনে পেছনে সেম প্রিন্ট থাকবে এবং এটা স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল আছে। আমি আবারও বলছি যে ড্রেসটা কিন্তু সবাইকে ভালো লাগবে, দুইটা কালারই সুন্দর। এবং যারা প্রিন্ট রিলেটেড এই টাইপের একটা ড্রেস হ্যাঁ লাইক করতেছেন, আপনারা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস নিঃসন্দেহে। আর এই যে দুটি কালার আসছে, যে কোনো এজের যে কাউকে কিন্তু ভালো লাগবে ইনশাআল্লাহ। অ্যান্ড এটার যে দোপাট্টা পেস্টাল গ্রিনে দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের দোপাট্টা, বিশেষ করে বড় দোপাট্টা ড্রেসগুলো যারা লাইক করেন, আমি মনে করি এই ড্রেসগুলো সুন্দর, মানে সুন্নতি বানান, কামিজ বানান, হ্যাঁ যেরকম ঘের মনে চায় দিয়ে বানান, হ্যাঁ প্রত্যেকটা কাজের যে ফিনিশিং খুবই ভালো লাগবে। সলিড বোরিং সুতা এবং কাটওয়ার্ক দুইটাই পাচ্ছেন, তো নিয়ে ফেলবেন ইনশাল্লাহ। ঝটপট স্ক্রিনশটে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata and get up point, দুইটি শোরুম আমাদের, শপ নম্বর দুইশো নয় চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. হ্যাঁ ফার্মগেট থেকে মানে ফার্মগেট এসে যে সরাসরি কিন্তু আমাদের শোরুমে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আসার আগে অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আসবেন, যাতে প্রোডাক্ট এসে নিতে পারেন বা স্ক্রিনশটটা নিয়ে আসবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।